আসসালামু আলাইকুম। ফুলকপির মুচমুচে পেঁয়াজু রান্না করার জন্য প্রথমেই ফুলকপিটাকে লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। তারপর ফুলকপিটা ঠান্ডা হয়ে গেলে এইরকম সাইজ করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। একটু বড় সাইজের বাটিতে নেবেন, কারণ এখানে পেঁয়াজুর জন্য রেডি করে নেব। সেই মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা কুচি, রসুন কুচি এবং বেকিং পাউডার। ঝালটা আপনারা ইচ্ছে মতন কমিয়ে বাড়িয়ে দিবেন। আর এখানে ফুলকপির পরিমাণটা বুঝে সব মশলাগুলোর পরিমাণটা বুঝে নিতে হবে নিজেকেই। এখানে আমি যেই মাপটা নিয়েছি এইটা বললে সবার মাপ হয়তো এক নাও হতে পারে, তারপরেও আমি বলে দিচ্ছি। একটা পেঁয়াজ নিয়েছি, একটা রসুনের অর্ধেকটা নিয়েছি, একটু আদা নিয়েছি আর তিনটা কাঁচামরিচ নিয়েছি। কেটে নিয়েছি সব কেমন করে সেটা আপনারা দেখে নিয়েছেন। এখন আমি এটাতে কিছু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পর খুব আলতো হাতে মেখে নিতে হবে। আমরা পেঁয়াজুটা যেভাবে মেখে নেই সেই রকম করেই মেখে নিতে হবে, কিন্তু এটা আলতো হাতে মেখে নিব। বেশি চেপে চেপে মাখালে ভর্তা ভর্তা হয়ে যাবে, এটা ভালো লাগবে না খেতে। এখানে একটা ডিম নিয়েছি, এতে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। ভালোভাবে ফেটে নিব এটা। আর স্বাদ মতন লবণ দিয়ে দিব ডিমের সঙ্গে, নিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। নেয়ার পর এটা দিয়ে দিচ্ছি আমি মিক্সচারে। দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে মেখে নেওয়ার পর হাতের মুঠোয় এইরকম করে দেখতে হবে যে পেঁয়াজুর যে একটা শেপ আছে সেটা হচ্ছে কি না। যদি না হয় তাহলে আবারও কিছু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মেখে নিব সেই একই পদ্ধতিতে আলতো হাতে। মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। ভালোভাবে মেখে নিয়ে এবার শেষ। এবার আমি চলে যাচ্ছি ভেজে নিব।
এখন লক্ষ্য করুন, দেখলে বুঝতে পারবেন যে পেঁয়াজুর শেপটা ভালো আসছে। এখন এখন দলা দলা হয়ে গিয়েছে। তো আমি চুলোয় দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলো ভেজে নেব। ফুলকপির পিয়াজু খেতে যে কত মজা, এটা যে খায়নি সে বুঝবে না। তো পেঁয়াজুটা সস দিয়ে খেতে অনেক মজা লাগে, তাই আমি এখানে দুইটা দুই রকম সস দিয়ে পরিবেশন করেছি, sweet chilli sauce and tomato sauce. তো পেঁয়াজুর কালারটা দেখেছেন, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি একটা খেয়ে দেখাচ্ছি ভিতরটা কত ক্রিস্পি হয়েছে। আসলে কেউ বাসায় যদি না ট্রাই করে থাকেন তাহলে এক্ষুনি ট্রাই করতে পারেন। অনেক সহজ একটা রেসিপি আর খুব মজা খেতে, সময় অনেক কম লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকন প্রেস করবেন যেন নিত্য নতুন কোনো রেসিপি আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফিজ।